নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু তার আপডেটে গতকাল রাত্রে পরিবর্তন করেছিল। বলেছিল আমাদের উত্তর চব্বিশ পরগনা সহ আরও কিছু জেলায় কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল, অর্থাৎ কমলা সতর্কবার্তার সাথে। তাই কিন্তু গতকাল কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখেছি ভারী বৃষ্টি হয়েছে এবং এর সাথে কিন্তু আজ ছাব্বিশ তারিখ সকালবেলা থেকেও কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন আর কি কি বলছে, উত্তরবঙ্গে আর কদিন বৃষ্টি থাকতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু বিদর্ভ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু এটা রয়েছে এবং একই জায়গায় কিন্তু অবহিত রয়েছে। এবং বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু বিস্তার করছে, যেটা কিন্তু কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ অবধি রয়েছে, যেটি ঘূর্ণাবর্তের ওপর দিয়ে রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং বলা হচ্ছে আগামী সাত দিন যে পরিস্থিতি থাকবে আমাদের সারা ভারতবর্ষে, বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টি থাকবে, যেটা কঙ্কন গোয়াতে এই সপ্তাহ থাকবে। এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, তার সাথে ভারী বৃষ্টি ও মাঝারি বৃষ্টি থাকবে, যেটা মধ্য মহারাষ্ট্র, গুজরাটে, মারাঠওয়াড়াতে আগামী তিন দিন এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী চার দিন এই জায়গাগুলিতেই থাকবে। আবারও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কুচ এবং সৌরাষ্ট্রতে থাকবে আগামী দুদিন। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এই সৌরাষ্ট্র এবং কুচে আগামী পাঁচ দিন। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, অতিরিক্ত ভারী বৃষ্টি, যেটা কঙ্কন গোয়া, মধ্য মহারাষ্ট্রতে থাকবে এবং গুজরাটে থাকবে আজ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কঙ্কন গোয়া, গুজরাট এবং মধ্য মহারাষ্ট্রতে ছাব্বিশ ও সাতাশ তারিখ। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় থাকবে, কোনো কোনো জায়গায় থাকবে না, এরকমভাবে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কঙ্কন গোয়া, মধ্য মহারাষ্ট্রতে ছাব্বিশ ও সাতাশ তারিখ এবং মারাঠওয়াড়াতে ছাব্বিশ তারিখ এবং গুজরাটে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ। এবং এরই সাথে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি, মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা বিদর্ভাতে, ছত্তিশগড়ে আগামী চব্বিশ ঘন্টা। এবং এরই সাথে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী ছ দিন থাকবে এই জায়গাগুলির মধ্যেই। এবং এরই সাথে কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে আগামী তিন দিন এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী চার দিন মধ্যপ্রদেশেই থাকবে। এবং এখানে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে, যেটা ছাব্বিশ ও সাতাশ তারিখ। এবং এর সাথে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু ছাব্বিশ তারিখ থাকবে, পশ্চিম মধ্যপ্রদেশে ছাব্বিশ ও সাতাশ তারিখ থাকবে এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু ছাব্বিশ তারিখ। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে কিন্তু উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী সাত দিন থাকবে। অর্থাৎ আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বলা হচ্ছে আগামী সাত দিন ভারী বৃষ্টি থাকবে। তার সাথে অরুণাচল প্রদেশেও কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, বিস্তীর্ণ এরিয়া জুড়ে বৃষ্টি এবং তার সাথে কিন্তু মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু এপাশে যেটা পাচ্ছি হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, বিহারে কিন্তু আগামী তিন দিন এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং তার সাথে কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী চার দিন আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে থাকবে। এবং এর সাথে কিন্তু fairly widespread rainfall to widespread rainfall থাকবে এবং তার সাথে মাঝারি রেনফল থাকবে, যেটা কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী দুদিন থাকবে। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটাতে কিন্তু বলা হচ্ছে এই জায়গাগুলির মধ্যেই কিন্তু আগামী পাঁচ দিন থাকবে। তার সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টি থাকবে, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে এই সপ্তাহ। এবং এখানে যেটা টিকমার্ক দিয়ে দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে বিচ্ছিন্নভাবে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে, যেটা কিছু কিছু জায়গায় থাকবে, কিছু কিছু জায়গায় থাকবে না, যেটা আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে আজ। এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা অরুণাচল প্রদেশে, আসামে, মেঘালয়াতে ছাব্বিশ তারিখ, বিহারে এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে ছাব্বিশ থেকে সাতাশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়াতে এই সপ্তাহ। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে ছাব্বিশ ও সাতাশ তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে ফার্স্ট অক্টোবর এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং এরই সাথে কিন্তু এপাশে সিকিমে ছাব্বিশ ও সাতাশ তারিখ এবং ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু ওড়িশাতে ছাব্বিশ তারিখ, অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে, এমনই কিন্তু সতর্কবার্তা জানিয়ে দিল আমাদের মৌসম ভবন। এবং এর সাথে কিন্তু বিহারে কিন্তু বলা হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ থাকবে ভারী বৃষ্টি, অর্থাৎ আজ থেকে আগামী দুদিন কিন্তু ভারী বৃষ্টি বিহারে থাকার সম্ভাবনা থাকছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন থাকতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু আপডেটে পরিবর্তন ঘটতে পারে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং পূর্ব উত্তরপ্রদেশে থাকবে আগামী দুদিন। এবং এর সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী পাঁচ দিন থাকবে এই জেলাগুলির মধ্যেই। এবং এর সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে কর্ণাটকা, রায়ালসীমা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতেও কিন্তু এই সপ্তাহে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে।
এবং এখানে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কেরালা, মাহেতে উনত্রিশ এবং তিরিশ তারিখ এবং তেলেঙ্গানা এবং আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে ছাব্বিশ তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু যদি আমরা এখানে দেখি যেই ডেটগুলি দেওয়া হয়েছে তাতে কিন্তু তেমন কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ বর্ষা বিদায়ের তেমন যেই ডেটগুলি দেওয়া ছিল যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে সেইখানে কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই গতকালের তুলনায়। এবং এর সাথে যদি আমরা এখানে আসি আপডেটে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাত দিনের যেই রেনফল ফোরকাস্ট ম্যাপ দেওয়া হয় তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এপাশে বিহার এবং তারই সাথে কিন্তু এপাশে উত্তরপ্রদেশের দিকে কিন্তু আমরা সরি আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লাল সতর্কবার্তা কিন্তু আজ জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমাদের দার্জিলিং সহ সিকিম এবং তার সাথে কিন্তু এপাশে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার এবং এপাশে মালদা এই জায়গাগুলিতে কিন্তু সতর্কবার্তা জারি থাকবে। এবং এর সাথে কিন্তু বিহারে কমলা সতর্কবার্তা জারি থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকবে, তবে কিন্তু সব জেলার উপর থাকবে না। এবং এর সাথে কিন্তু এপাশে সিকিম সরি আসাম ও আমাদের অরুণাচল প্রদেশে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে, ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এটা আজকের আপডেট। এবং আগামীকাল যদি দেখি, আগামীকাল গিয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, তবে আগামীকালও কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে, যেটা কিন্তু সব জেলার উপরেই কিন্তু জারি থাকবে বর্তমানে যেটা আমরা পাচ্ছি। এবং এর সাথে কিন্তু বিহারেও কিন্তু সব জেলার ওপর সতর্কবার্তা জারি থাকবে, তার সাথে কিন্তু উত্তরপ্রদেশেও কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা ও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই জায়গাগুলিতেও কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি আবারও আঠাশ তারিখের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এবার উত্তরবঙ্গ থেকে বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে এবং আঠাশ তারিখ থেকে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। এবং এর সাথে কিন্তু তখনও কিন্তু বিহার ও তারই সাথে কিন্তু এপাশে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি আবারও কিন্তু উনত্রিশ তারিখে গিয়ে কিন্তু বিহারের দিক থেকেও বৃষ্টি কমে যাবে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু প্রায় আমাদের যেটা পাচ্ছি প্রায় ভারতবর্ষের কিন্তু ম্যাক্সিমাম জায়গা থেকে কিন্তু বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বিদায় নিচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ কিছু কিছু জায়গায় কিন্তু পঁচিশ সেপ্টেম্বর কোনো কোনো জায়গায় কিন্তু দেওয়া আছে ডেট, যেটা আমরা বর্তমানে যদি উইথড্রয়াল ডেট দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু পঁচিশে সেপ্টেম্বর আছে এবং তিরিশে সেপ্টেম্বর আছে কোনো জায়গা থেকে, কোনো জায়গায় কিন্তু পাঁচ অক্টোবর আছে, কোনো জায়গায় দশ অক্টোবর এবং তার সাথে কিন্তু পনেরো অক্টোবর অবধি লাস্ট ডেট দেওয়া রয়েছে, যেটা বর্তমানে বর্ষা বিদায়ের শেষ ডেট। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু বর্ষা বিদায় নিচ্ছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু গতকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আজ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকলেও থাকতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর গতকাল রাত্রির আপডেটে। তবে আজ কিন্তু যেটা আমরা পাচ্ছি বিভিন্ন জেলার ওপর কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু যদি আমরা দেখি বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু একটু বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। যেটা এপাশে কলকাতা, চন্দননগর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হাওড়া, এই জায়গাগুলিতে কিন্তু একটু বজ্রপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। তবে যদি আমরা একদম সকালবেলার দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পরিমাণ কম থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু বেশি থাকবে। তবে সকালবেলার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। তবে সকালবেলার তুলনায় কিন্তু যেটা আমরা দুপুরবেলার দিকে দেখতে পাবো কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু আবারও বজ্রপাতের পরিমাণটা বাড়তে পারে। এবং যদি আমরা ক্রমশ আরও এগিয়ে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি রাত্রিবেলার পর থেকে, রাত্রি সাতটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে যদি আমরা আসি বৃষ্টির পরিমাণে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আগামী চব্বিশ ঘন্টায় যেটা পাওয়া যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে কিন্তু সব থেকে বেশি এপাশে পশ্চিম মেদিনীপুর, তার সাথে হাওড়া এবং এপাশে কিন্তু হুগলি এবং এপাশে নদিয়া, বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ এবং তারই সাথে কিন্তু বাঁকুড়ার দিকেও কিন্তু সরি বাঁকুড়ার দিকে তেমন ভারী বৃষ্টি থাকবে না, পুরুলিয়ার দিকেও কিন্তু একটু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা এপাশে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী এবং কলাই, তার সাথে কিন্তু রংপুর এবং আমাদের উত্তরবঙ্গে আসলে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি এবং মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং হাওড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বাহান্ন মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে হুগলির দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় কিন্তু পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গা, যেটা কিন্তু ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দন সরি ব্যারাকপুর, পানিহাটি অবধি যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে মোটামুটি চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা নদিয়ার দিকে যদি দেখি চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর এই সাইডে কিন্তু মোটামুটি পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং বর্ধমান সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় তিপ্পান্ন বাহান্ন মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে মোটামুটি যেটা দমকলের সাইডে দেখা যাচ্ছে সেখানে কিন্তু প্রায় আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং বহরমপুর, আজিমগঞ্জ এই সাইডে কিন্তু প্রায় সত্তর মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা মালদার দিকে আসি, মালদার দিকে কিন্তু কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রায় আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা আরও উত্তরবঙ্গের দিকে পুরোপুরি আসি তাহলে কিন্তু আমরা শিলিগুড়ির দিকে দেখতে পাচ্ছি মোটামুটি সত্তর মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কার্শিয়াংয়ের দিকে কিন্তু চুরাশি মিলিমিটার থাকতে পারে এবং ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে কিন্তু প্রায় আটচল্লিশ মিলিমিটার এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার কুচবিহার সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ছাপ্পান্ন সাতান্ন মিলিমিটার এবং শ্রীরামপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সত্তর মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি রংপুর, কলাই, ময়মনসিংহ এই সাইডে কিন্তু রংপুর কলাইয়ের দিকে ভারী বৃষ্টি থাকলে ময়মনসিংহের দিকে কিন্তু মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ময়মনসিংহের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। এবং ঢাকা, বরিশাল, খুলনা এই সাইডেও কিন্তু মোটামুটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেটা দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু মোটামুটি পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আমরা আগামী চব্বিশ ঘন্টায় পাচ্ছি। তবে পরের দশ দিনে যদি আমরা দেখি, পরের দশ দিনে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বিশেষভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ আমরা আগামী দশ দিনে কিন্তু আপডেট পাচ্ছি প্রায় নব্বই মিলিমিটার, কোনো জায়গায় ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টি। অর্থাৎ আগামী দশ দিনের মধ্যে কিন্তু চল্লিশ আটচল্লিশ মিলিমিটার যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী দশ দিনে পঞ্চাশ মিলিমিটার মানে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জেলার ওপরেই আমরা পাচ্ছি না এবং স্পেসিফিক কোনো জায়গার উপরেও কিন্তু আমরা পাচ্ছি না। তবে কিন্তু এপাশে যদি আমরা দেখি যেটা রাজশাহী, মেহেরপুর এবং তার বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে বাংলাদেশের, যেটা কিন্তু করিমপুর, দমকল এবং বহরমপুর, আজিমগঞ্জ এই সাইডে কিন্তু প্রায় একশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এখানে কিন্তু যেটা পাচ্ছি প্রায় একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী দশ দিনে থাকতে পারে, যেটা কিন্তু মুর্শিদাবাদ সাইডে থাকতে পারে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির ক্ষেত্রে। এবং এপাশে মালদার দিকে কিন্তু একশো পঁচাত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি কিষানগঞ্জ, কারানদিঘি এই সাইডেও কিন্তু প্রায় একশো নব্বই মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ি সাইডে কিন্তু দুশো অষ্টআশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের সাইডে কিন্তু তিনশো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে কিন্তু মোটামুটি দুশো চৌরাশি পঁচাশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু শ্রীরামপুরের দিকে কিন্তু প্রায় চারশো পঁচাশি মিলিমিটার পাঁচশো মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামীকালও জারি থাকবে কমলা সতর্কবার্তার সাথে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা ময়মনসিংহের দিকে যদি দেখতে পাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় আগামী দশ দিনে কিন্তু এখানে প্রায় কিন্তু দুশো বাহান্ন মিলিমিটার, অর্থাৎ দুশো মিলিমিটারের ওপর কিন্তু আগামী দশ দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ ময়মনসিংহ, সিলেট এবং তার সাথে কিন্তু কলাই, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের দিকে থাকবে। এবং কুমিল্লার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই সাইডগুলিতেও কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে।
এবং খুলনা বরিশালে কিন্তু তেমন কোনো বিশেষভাবে ভারী বৃষ্টি থাকবে না। এবং এবার চট্টগ্রামের দিকে কিন্তু একটু হালকা ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটার অবধি হতে পারে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু যেটা পাচ্ছি আগামী দশ দিনে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে বাংলাদেশের কিন্তু উত্তর পূর্ব, উত্তর ভাগ এবং উত্তর পশ্চিম ভাগ সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু সব জায়গাতেই ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আগামী দশ দিনে থাকছে। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকালও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তবে কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে, কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা ক্রমশ আরও এগিয়ে আসি তারপরে কিন্তু আমরা দেখতে পাবো ক্রমশ উনত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কমে যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু আবারও যেটা আমরা এর আগে দেখেছিলাম দু তারিখ মহালয়ের দিন কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু গতকাল আমরা দেখিয়েছিলাম যে কিছুটা কমে গেছিল, আজও কিন্তু কিছুটা কমেছে। তবে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে উত্তর চব্বিশ পরগনা এবং অন্যান্য জায়গাগুলি থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ পুরোপুরি কমে গেছে, অর্থাৎ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় নাও থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন তারিখ চার তারিখ একদমই হালকাভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে এরকম পরিস্থিতি। এবং পাঁচ তারিখ অবধি কিন্তু দেখতে পাচ্ছি আমরা মোটামুটি যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু কমে আসছে। এবং যদি আমরা তাপমাত্রার দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আবারও বত্রিশ ডিগ্রিতে পৌঁছাচ্ছে, অর্থাৎ আবারও কিন্তু আর্দ্রতা ও গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু তৈরি হবে, যেটা কিন্তু বঙ্গের ওপর আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই, তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।